শ্যামলী এখন পাগলি কেনই বা এমন বলা হচ্ছে সম্পূর্ণ জানতে হলে ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকো। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের গল্পে বর্তমানে যেটা দেখা যাচ্ছে, শ্যামলীকে পাগল বানানো হচ্ছে। অর্থাৎ শ্যামলী সত্যি করেই পাগলি নয়, কিন্তু তাকে পাগলি বানানো হচ্ছে এমনই ধারণা। অরুণাভ প্ল্যান করে শ্যামলীর সামনে এমনভাবে উপস্থিত হয়েছে গায়ে রক্ত নিয়ে, সেটা দেখে শ্যামলী চমকে উঠেছে এবং অরুণাভ দাদা অরুণাভ দাদা অসুস্থ বা তাকে এই করেছে কে সেটা নিয়েই তদন্ত করছিল, কিন্তু আদতেও তা নয়। অরুণাভ সেখানে আসেইনি, সবটাই তার অভিনয় এবং নাটক, যাতে করে শ্যামলীকে সবার সামনে ইনসাল্ট করতে পারে, শ্যামলী সবার সামনে অসুস্থ বলে প্রমাণিত হয়, অর্থাৎ পাগল বলে। এরপর হঠাৎ করে রাতের বেলায় কে যেন লাফ দিয়ে নেমে পড়ে ছাদের থেকে। সেখানে শ্যামলী দেখে বুঝতে পারে যে কেউ লাফ দিয়েছে, আর সেটা নিয়েও বলতে থাকে। তখন সবাই ভাবে যে শ্যামলী সত্যি সত্যি পাগলি হয়ে গেছে বা তার মাথাটা খারাপ হয়ে গেছে, সে মানসিকভাবে হয়তো অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু আদতেও তো তা নয়। শ্যামলীকে পাগলি বা পাগল বলা হচ্ছে, মানে উপস্থাপন করিয়ে দেওয়া হচ্ছে, সেটাও করছে অরুণাভ বা তার দলবল। শ্যামলীও আস্তে আস্তে সবটা বুঝতে পারবে আর সবটা প্রমাণ করে দেবে। তোমাদের কি মনে হয় তাও অবশ্যই কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।